নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের যে দেশের রিয়েল হিরো বা আমাদের জওয়ানরা ডিআরডিওর সাহায্য নিয়ে যে একটু অভাবনীয় সামরিক সমরাস্ত্র তৈরি করেছে দুটি, তার জন্য তাদেরকে শত কোটি কোটি স্যালিউট জানায় এবং তাদের যে অবদান, সেই অবদান আমাদের দেশের মানে সম্মান এবং দেশের শক্তিকে আরও মানে কয়েকশো গুণ বাড়িয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আমাদের সেনা জওয়ানদেরকে নিয়ে কিছু কথা বলবো এবং তাদের যে অভাবনীয় অবদান, সেই অবদানটা হচ্ছে কি, indianarmy পঁয়তাল্লিশ সেকেন্ডে পনেরোটা রকেট একবারে লঞ্চ করতে পারবে, মানে শত্রুদের ঘুম কেড়ে নেওয়ার মতো একটা আবিষ্কার যেটা তা আমাদের ডিআরডিওর মধ্যে দিয়ে ইন্ডিয়ান সৈন্যরা করলো। হুম এবং এইটা কি, এই এই এটা সম্বন্ধে আমরা একটুখানি ডিসকাস করি হালকা। সেটা হচ্ছে কি, দুটি, একটি নয় দুটি দুটি নতুন সমরাস্ত্র তৈরি করেছিল। একটা হচ্ছে কি মাল্টি ব্যারেল রকেট লঞ্চার, সেটা কি, যেটি কিনা মাত্র পনেরো মিনিটের মধ্যে বারোটা রকেট ছুটতে পারবে এবং একটি টার্গেটের মধ্যে মিনিটে কয়েকবার রকেট মানে পদক্ষেপ করতে পারবে, যা মানে কি ওই শত্রুকে পুরো একদম ডিস্ট্রয় করে দেওয়ার মতো ক্ষমতা রাখবে। এবং এই আবিষ্কার দিলে দেখে কিন্তু পুরো মানে আশেপাশের শত্রুরা কিন্তু অলরেডি কিন্তু থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে। এবং ভারতীয় যে সামরিক অস্ত্র আস্তে আস্তে যে এগোতে এগোতে যাচ্ছে, এবং এইটা কিন্তু অস্বীকার করা কোনো জায়গায় নেই বন্ধুরা। যেটা যে ভালো কাজ করবে তাকে বলতে হবে যে মোদি জমানায় কিন্তু এই দেশ কিন্তু সামরিক দিক থেকে অনেকটাই শক্তিশালী হয়েছে, এটা বলা অনস্বীকার্য বা অর্থাৎ এটা বলার কিন্তু অবকাশ রাখে না। অন্যদিকে এই দ্বিতীয়টা কি রয়েছে, প্রচণ্ড প্রচণ্ড বলে একটা লাইট কমব্যাক্ট হেলিকপ্টার, যেটা কি হচ্ছে খুব উঁচুতে উঠতে পারে এবং যে কোনো মানে লক্ষ্যবস্তুকে স্থির করতে পারে বা ডিস্ট্রয় করতে পারে, শত্রুদের ড্রোন থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু। এই প্রচণ্ড এবং মাল্টি ব্যারেল রকেট, এই দুটো জিনিস কিন্তু আমাদের সৈন্যরা ডিআরডিওর মধ্য দিয়ে বিভিন্ন রিসার্চের মধ্য দিয়ে তৈরি করেছে এবং এটা খুব শীঘ্রই কিন্তু বিভিন্ন জায়গায় লঞ্চ করে এবং পরীক্ষাও করা হয়েছে, কিন্তু পরীক্ষার জায়গাগুলো এটা গোপন রাখা হয়েছে এবং গোপন রাখা উচিত। আমি এর আগে একটা ভিডিও করেছি, যে কোনো জিনিস মানে কি বলবো, নতুন জিনিস যা কিছু হবে সেটা সিক্রেট রাখা উচিত, কারণ সিক্রেট বলে একটা জিনিস থাকে যাতে করে শত্রুরা কিন্তু ওই জিনিস সম্বন্ধে আঁচ না পায়। ওকে, তো এই দুটো জিনিস কিন্তু আমাদের দেশকে একদম অনেকটা এগিয়ে নিয়ে গেছে, আর আশা করছি আমরা ভবিষ্যতে আরও এগোতে থাকবো এবং আমাদের যে সৈন্য, এই সৈন্যদেরকে আমরা অনেক মানে সবাই আমাদের সৈন্যদেরকে কিন্তু ভালোবাসতে হবে, কারণ আজকে সৈন্যরা রয়েছে বলে কিন্তু আমরা মানে শান্তিতে ঘুমোতে পারছি, খেতে পারছি, সমস্ত কিছু আমাদের এই সৈন্যদের জন্য। তাদের কিন্তু তারা নিজের স্যাক্রিফাইস স্যাক্রিফাইস করে কিন্তু দেশকে স্বাধীনতা করছে। স্বাধীনতা মানে স্বাধীন স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু সেই দেশকে যে স্বাধীন স্বাধীন দেশকে স্বাধীন রাখতে কিন্তু একমাত্র সৈন্যরাই কিন্তু আমাদের শেষ সম্বল। অর্থাৎ সৈন্যদের ফ্যামিলি এবং সৈন্যদেরকে যেখানেই আমরা আমরা দেখব সেখানেই তাদের প্রতি শ্রদ্ধা এবং শ্রদ্ধা নিবেদন করব এবং তাদের প্রতি আমরা সহানুভূতিশীল হব এবং তারা যাতে সুস্থ থাকে, তাদের শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা সমস্ত কিছুর জন্য দীর্ঘায়ু কামনা করি এবং বিধাতার কাছে আমরা এটাই প্রার্থনা করি যা তাদের পরিবার থেকে শুরু করে তারা যাতে সবাই ভালো থাকে, যেহেতু তারাই হচ্ছে আমাদের রিয়েল হিরো। যে যতই যাই কিছু বলা হোক, দিনের শেষে আদতে কিন্তু দেশটাকে রক্ষা করে তারাই, এবং তারা ছাড়া কিন্তু আমাদের কোনো অস্তিত্ব নেই, দেশবাসীর কোনো অস্তিত্ব থাকবে না। এবং দেশকে ভালোবাসা এবং দেশের জন্য কোনো কিছু করা সেটা কিন্তু এমনি মানে চারটিখানি ব্যাপার নয়। সবাই তো পয়সা অর্থ উপার্জন করে, কেউ একটা সৈন্য চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকা ইনকাম করে, কিন্তু একজন এমনও মানুষ রয়েছে যে খুব মানে ছোটোখাটো ব্যবসা করে অনেক টাকা ইনকাম করে। কিন্তু দেশকে ভালোবাসা, একটা সৈন্য যে সিয়াচেন থেকে শুরু করে সমস্ত আরও যে লাদাখ, জম্মু কাশ্মীর, সেখানে মাইনাস দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ ডিগ্রিতে তারা ডিউটি করে, হ্যাঁ, সেই জায়গায় কিন্তু আমরা হয়তো দেখা গেলো দশ সেকেন্ডও টিকতে পারবো না। সেখানে আমাদের সৈন্যরা সারা দিন রাত এক মানে অক্লান্ত পরিশ্রম করে এবং নিজের জীবন বাজি রেখে দেশকে পাহারা দিচ্ছে। সুতরাং সৈন্যদের এই যে অবদান সেটা আমরা সবসময় মনে রাখবো এবং তাদের পাশে সবসময় থাকবো, তাদের মনোবল বাড়াবো। এটাই আজকে ভিডিওতে রইল। এবং তাদের যে আজকে দুটো যে সামরিক যে সমরাস্ত্র তৈরি করেছে বা যেটা আমাদের দেশকে আরও অনেক গুণ এগিয়ে নিয়ে গেল, তার জন্য তাদেরকে সকলকে স্যালিউট জানাই, ধন্যবাদ আন্তরিকভাবে। সুতরাং সবাই পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।